হেমন্ত সরেন গ্রেফতার হতেই সরকার পড়ার আশঙ্কা, ঝাড়খণ্ডে JMM সরকার পড়ার আশঙ্কা, সংখ্যাগরিষ্ঠতার দাবি জানিয়ে রাজ্যপালকে ইতিমধ্যে চিঠি, রাজ্যপালকে চিঠি দিলেন চম্পাই সরেন। বিকেলে চম্পাই সোরেনকে সময় দিলেন রাজ্যপাল, 5:30 নাগাদ দেখা করবেন চম্পাই সরেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। হেমন্ত গ্রেফতার হতেই সরকার পড়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে ঝাড়খণ্ডে, সেখানে JMM সরকার পড়ার আশঙ্কা। ইতিমধ্যে এই সংখ্যাগরিষ্ঠতার দাবি জানিয়ে রাজ্যপালকে চিঠি দিলেন চম্পাই সরেন। 47 বিধায়কের সমর্থন, এমনটাই দাবি করছেন চম্পাই সরেন। এবং আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৃন্ময় রয়েছেন, আমি মৃন্ময়ের কাছে চলে যাবো। মৃন্ময়, এই মুহূর্তে ঝাড়খণ্ডে একটা টালমাটাল পরিস্থিতি বলা যেতেই পারে, তবে তোমার কাছে যেটা জানতে চাইবো যে হেমন্ত সরেন তাকে এই মুহূর্তে ঠিক কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কি কি আপডেট রয়েছে এই বিষয়ে?
একবার দেখো, গতকাল হেমন্ত সরেনকে গ্রেপ্তার করার পর ইডির অফিসে মূলত প্রায় 16 ঘন্টা সময় কিন্তু ইডি অফিসে ছিল। তারপর তাকে আনা হয়েছে মূলত যে রাঁচির যে পিএমএলএ কোর্ট আছে সেখানেই আনা হয়েছে। এখন পর্যন্ত ইডির পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে 10 দিনের জন্য তাকে রিমান্ডের জন্য চাওয়া হয়েছে। এখনো পর্যন্ত শুনানি চলছে, শুনানি শেষ হয়নি। কিন্তু এই যে বর্তমানে যে টালমাটাল পরিস্থিতি চলছে, আমি এখানকার যারা স্থানীয় আছেন আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে বর্তমানে যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যে এই টালমাটাল পরিস্থিতি চলছে, কি মনে করছেন, কি হতে চলেছে আগামী দিনে?
কিচ্ছু হবে না, খালি ঝাড়খণ্ডের সরকার, যে JMM এর যে সরকারে খালি মুখ্যমন্ত্রী বদলাবে, কোনো ক্যাবিনেটের কেউ বদলাবে না। তো আমার মনে হয় কি রাজভবন 5:30টার সময় ডেকেছে, মানে চিঠি দেওয়া হয়েছে এদিক থেকে, তো নিশ্চিত 5:30টার সময় সবাই যাবেন। গিয়ে আজকের মধ্যে আমার মনে হয় কি আমাদের নতুন মুখ্যমন্ত্রী পেয়ে যাব। কারণ 20 মানে 24 ঘন্টা হয়ে যাবে, রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী নেই। বহুমত থাকা সত্ত্বেও যদি মুখ্যমন্ত্রী নেই, তো এটা জিম্মেদার, মানে এটা জিম্মেদারি আমার মনে হয় রাজভবন হচ্ছে। রাজভবন কালকে কেন সবাইকে এদিক ডেকে সবাই যাওয়ার পরে কেন মিলল না? যখন আমি সবারই লিখে দিয়ে দিলাম 47 বিধায়ক, আর সাথে নতুন মুখ্যমন্ত্রীর নাম দিয়ে দিলাম, তাও পরে কেন হলো না? এটা কি কেন্দ্রের থেকে চলছে?
আপনার নাম পরিচয়, কিসের দায়িত্ব আছে?
আমি সুশান্ত মুখার্জি, মার্ক্সবাদী সমন্বয় সমিতি সেন্ট্রাল কমিটি মেম্বার। আমরা দেখছি, আমরা লড়েছি, একসাথে রয়েছি, আমাদের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সাথেও আমরা থাকি, রয়েছি আর এখনো আছি, আর আগেও থাকবো। আমরা মুখ্যমন্ত্রী বদলাতে চাই। খালি যে মুখ্যমন্ত্রীর উপরে আরোপ যেটা লেগেছে, যতদিন ওনার আরোপী থাকছেন ততদিন সিএম থাকবেন না। ওনার জায়গায় চম্পাই সরেন সিনিয়র লিডার, শিবু সোরেনের সাথে লড়নে আলা ও আছে, তো কেন হবে না? কি কারণে হবে না? বিহারে তো 2 ঘন্টাতে হয়ে যায়, প্রত্যেক জায়গাতে 1 ঘন্টা 2 ঘন্টাতে হয়ে যায় যেখানে বিজেপির দরকার, যেখানে বিজেপি নেই ওখানে দৌড়াচ্ছে সব। আসাম দেখে নিন, মহারাষ্ট্র দেখে নিন।
কিন্তু মূলত যে অভিযোগটা, এই অভিযোগটা তো মিথ্যা নয়, কি মনে করছে?
না না, অভিযোগ কোথায় মিথ্যা বলছে? আমরা তো অভিযোগ বলছি না, আমরা মানি, কানুনকে মানি। তাই না আজ হেমন্ত সরেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পূর্ব মুখ্যমন্ত্রী এখন ইডির কাছে আছে, আমরা তো মানছি। কিন্তু এমন কেন হয় কি খালি যে বিপক্ষে আছে ওরই যাঞ্চ হয়, অন্যর কেন হয় না? এখানে তো এমন আছে কি এর আগের যে মুখ্যমন্ত্রী ছিলেন রঘুবর, হেমন্ত সোরেনের উপরে যে কেস লেগেছে, আরেকটা কেস আছে যেটাতে আইএস পূজা সিঙ্গল জেলে আছেন, ওনার সময় উনি মুখ্যমন্ত্রী ছিলেন।
মনে করছে শুনানি কি হতে পারে? আপনারা তো রাঁচি যে হাইকোর্ট আছে সেখানে তো আপনারা গতকাল আপনাদের শুনানি আছে এবং সুপ্রিম কোর্টেও শুনানি আছে, সেই শুনানিতে কি হতে পারে?
দেখুন, এটা একই জিনিস হবে কি বেল পাবে। আমার মনে হয় দেখুন, এনাকে হাইকোর্ট থেকে দেবে না, এখান থেকে সুপ্রিম কোর্টে নিশ্চিত গেছে, সুপ্রিম কোর্ট থেকে বেল পাবে, আবার আমার ঘুরে আসবে মুখ্যমন্ত্রী। কিন্তু আমার চম্পাই সরেন যে এখন সিএম আছে, ইলেকশন তক থাকবেন, আর ওনারই আগুয়াইতে আমরা লড়বো। আর ঝাড়খণ্ড
কিন্তু বিরোধীরা যেটা অভিযোগ করছেন যে আপনাদের টালমাটাল যে পরিস্থিতি চলছে এই মুহূর্তে, আপনাদের যে হায়দ্রাবাদ কিছু প্রায় 35 জন বিধায়কদের হায়দ্রাবাদ যাওয়ার কথা, সেই বিষয়ে কি বলবেন?
না না, এগুলো সব মিডিয়ার তরফ থেকে এমনি বানানো হচ্ছে। আর কিছু কিছু এখানে আছে বিজেপির নেতা, ওরা যা পারে বলে দেয়। যেমনি কেউ বলেছে যে উনি যে মেন বস হচ্ছে বাবুলাল মারান্ডি, উনি যখন জেভিএম এ ছিলেন তখন উনি বলতেন কি আমি বিজেপিতে যাব না, কুতুব মিনার থেকে লাফিয়ে।
একেবারেই, একেবারেই।